স্ক্রিনে আপনারা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ মিজান শেখ। উনি পিরোজপুর সরকারি বালক বিদ্যালয়ের একজন নাইট গার্ড। 2010 সালে ওনার বাবা পিরোজপুর সরকারি বালক বিদ্যালয় থেকে অবসরে গেলে ওনার জায়গায় মিজান শেখ অর্থাৎ তার পুত্র সেখানে যোগদান করেন, কিন্তু তাকে যোগদানের পর থেকে শুরু করে কোনো বেতন দেওয়া হয় না। এজন্য তিনি 6 ডিসেম্বর 2023 সালে প্রধানমন্ত্রীর নিকট একটি চিঠির মাধ্যমে এই সকল বিষয়ে বিস্তারিত জানান। তিনি বর্তমানে বেকার অবস্থায় আছেন এবং উনি বর্তমানে ডিসি অফিসের সামনে আমরণ অনশনে বসেছেন তার চাকরি ফেরত পাওয়ার জন্য।
এই একটা ফটোকপি দিয়ে দিন স্যার, এই একটা ফটোকপি স্যার, আমি এখানে বসছি। দেওয়া যাবে না?
না, এইটা দিলেও হবে
না, ওটা তাহলে আমাদের থাকতে হবে। লাগবে না, আমার তাই আছে। ওরে ভাই, একটা ফটোকপি করতে 2 টাকা লাগে।
এই জায়গায় ফটোকপি।
হ্যাঁ, করিয়ে আনেন।
দিলে সবচেয়ে ভালো হবে, বুঝলেন?
সালাম দিয়ে ঢুকবে না, বিয়ে হয়ে গেলে কথা কই ঢুকতে এবার একটা ফটোকপি দিয়ে দেবেন।
পানি খাইলে খাইয়ে সবাই দেবে।
হ্যাঁ, দিয়ে করতে পারবেন না।
না, সেনাবাহিনী আসছে তো।
এখন শিক্ষা অফিসের অর্ডার করে এখানে আসার জন্য সে করার যোগ্য মানুষ ক্ষমতা। সেনাবাহিনী কে আছে না? আমি তো সেনাবাহিনী ডিসি সাহেবের নিয়ন্ত্রণ এই জেলা।
এই তো অর্ডার করছে, এই অর্ডার মানে না ও।
নিয়ে ডিসির কাছে যাইতেছে।
সালাম দিয়ে, সালাম দিয়ে বলবো। সালাম দেবো, সালাম দিয়ে বলবো, ঠিক আছে?
উপরে দোতলায় ই করে দিয়ে হবে, দিয়ে হবে।